আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা শুরু করলাম বিকালবেলা থেকে আমার এই সুন্দর ফুলের বাগান দিয়ে। বাগানটা অনেক ছোট বাট সুন্দর। দেখেন এই যে আমার ডালিয়া গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে ফুল ধরবে, সব ফুলের কড়ি চলে আসছে। আর এই যে আমার পিটুনিয়া গাছগুলো সুন্দর ফুল ফুটেছে, প্রত্যেকটাতেই প্রায় ফুল ফুটেছে, শুধু এই গাছটা বাদে। আর এইটা হচ্ছে নতুন লাগাইছি, দেখা যাক কি হয়, এটাতেও ফুল আসেনি এখনো। আর কি তুমি কি করছো?
আমি এই যে খালার বাসা থেকে আসার সময় স্বপ্ন থেকে বাজার করে নিয়ে আসলাম না, সেগুলো বের করলাম।
হ্যাঁ, সে বাজার নিয়ে আসছো?
হ্যাঁ
আমি ঘুমাচ্ছিলাম এসে ও এখনো বাজার বের করে নাই, তাহলে চলো বাজারগুলোও দেখাই।
হ্যাঁ, এখানে রাখি।
এখানেই রাখো। হ্যাঁ, তেমন কিছুই কেনা হয়নি, টুকটাক যেগুলো লাগতো সেগুলো নিয়ে আসা হয়েছে। আর নর্মালি আমাদের এখানে বাজার থেকে নিয়ে আসা হয়।
প্রথমত তো এটা,
তেল লাগতো বাসায়, এলাকায় তো বড় তেলের বোতল পাওয়াই যাচ্ছে না।
আর সব থেকে সমস্যা হয় যে এই যে দারচিনিগুলা এই আমাদের এলাকায় যেটা পাওয়া যায় সেটা ছোট ছোট।
হ্যাঁ, কি ওটা হ্যান্ড ওয়াশ? হ্যান্ড ওয়াশটা অনেক নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এটা সবই সাদাটা, আমরা হচ্ছে লেমন একটা ইউজ করি তাই না, কিন্তু লেমন একটা পাই নাই বলে নিয়ে আসা হয়নি।
হ্যান্ড ওয়াশ, হ্যাঁ লেমনটা পাই নাই,
লবণ টবণ বাসায় যেটুকু টুকটাক লাগতো ওগুলো নিয়ে আসছি।
এগুলো সব বার।
আর ভীম এই যে বারটা নিয়ে আসছি, লিকুইডটা অলরেডি আছে। মানে বলছি না এলাকা থেকেই টুকটাক করে বাজার করা হয়, যেহেতু স্বপ্ন চুয়াডাঙ্গাতে আমাদের থেকে অনেকটা দূরে, তাই ওইভাবে যেয়ে ওঠা হয় না।
আর এইটা হচ্ছে আমাকে কফি বানাই দিবা সেই জন্য নিছি আমি।
হ্যাঁ, এটা দিয়ে অনেক সুন্দর কফি তৈরি করা যায়।
হ্যাঁ, মানে ফোমটা তৈরি হয় আর কি কফির।
হ্যাঁ, তুমি সেটা অনেক পছন্দও করো।
এইটা হচ্ছে কেক খাবো তোমার হাতে, এই জন্য নিয়ে আসা।
হ্যাঁ, অনেকদিন তুমি আমার হাতের কেক খাওনি তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার কেক বানাবো আর সেটার উপর ভিডিও করব।
ইনশাল্লাহ।
না, কে কে আমার কেক বানানোর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এইটা হচ্ছে আমি মেরি প্লাস ডিএস ব্যবহার করি, কিন্তু এবার একটু টেস্ট ফ্লেভারটা চেঞ্জ করবো আর কি, এই জন্য নিয়ে আসা।
হ্যাঁ, মাঝে মাঝে ফ্লেভার চেঞ্জ করা ভালো টেস্টের। আর এটা আমাদের ব্রাশ,
এটা হচ্ছে যে ব্রাশ, এটা হচ্ছে পরে দেখাই,
পরে বলবো এটা।
হ্যাঁ পরে বলি একটু কারণ আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে তোমার দুই রকম ফেস ওয়াশ,
হ্যাঁ দুই আমি হচ্ছে নর্মালি নিমের এটা ব্যবহার করি, আর এইটা হচ্ছে ময়শ্চারাইজিং, তো এইটা আমি এবার নিয়ে আসলাম।
এইটা, হ্যাঁ,
আমার অনেক বেশি স্কিন ড্রাই হয়ে গেছে, দেখা যাক ওইটা ট্রাই করে কেমন লাগে।
আর এইটা হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য।
মহিমের জন্য।
হ্যাঁ, ও নুডলস খাইতে খুব পছন্দ করে।
হ্যাঁ, ও কয়েকদিন পরে বাসায় আসবে, তো ওর জন্য নুডলস নিয়ে আসা হয়েছে। আর সয়া সস, তাই না? এটা সয়া সস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস তো তুমি মিস করছো নি, সেটা হচ্ছে এই যে এইটা আর এইটা তোমার হাতে অনেক দিন ধরে পিৎজা খাই নাই, এই পিৎজা খাবো আমি, পিৎজা সস।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি বলো, পিৎজা সস, আর এটা চিজ।
আর এটা হচ্ছে মোজারেলা চিজ। হ্যাঁ, আর এইটা যে পরে দেখাইতে চাইলাম না, সেটা হচ্ছে এই যে অরিগ্যানো, যেটা এই যে পিৎজার উপরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ গাইস, আমার হাতের পিৎজা নাকি অনেক সুন্দর হয়, আপনাদের ভাইয়া অলওয়েজ বলে। তো হচ্ছে আমার নিজেরও ভালো লাগে। আর এরপরে মেবি দু একদিনের মধ্যে পিৎজা বানাবো, যেহেতু সবগুলো নিয়ে আসছি। আর পিৎজা বানাইলে আপনাদের সাথে শেয়ার করবো। এই আমাদের ছোট্ট বাজার। কি গো, কিছু বলবা?
না, এই তো সবাইকে বিদায় জানাচ্ছি। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার অ্যান্ড কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিও কেমন হচ্ছে জানাবেন অবশ্যই। আর অবশ্যই আল্লাহ হাফেজ।
আর আমাদের পাশে থাকবেন এভাবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।